গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সোনামায়ের দয়াতে সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এতদিন আমার শরীরটা ঠিক ভালো ছিল না, এখন তবে ভালো আছি। আর এখন বাজে ঘড়ির কাঁটা চলে গেছে দশটার ঘরে। তো চলুন পুজোটা দিয়ে নিই। আজ হলো সাতাশে মে, আর দিনটা হলো মঙ্গলবার। মঙ্গলবার দিন হনুমানজির পুজো দিয়ে দিনটা শুরু করি। আর আজকে হচ্ছে আমার ছোট মেয়ে মিষ্টুর বার্থডে। তো পুজো টুজো সেরে নিই, তারপর সমস্ত রান্নার ওদিকে সব জোগাড় যন্ত্র করে এসেছি, গিয়ে রান্নাবান্নায় হাত দেবো। আজকে তো প্রচুর রান্নাবান্না রয়েছে। ওদিকে অনেক সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, জামা কাপড় কেচেছি প্রচুর, আর এদিকে ঠাকুরের জামা কাপড় সমস্ত কেচে দিয়েছি। আর এবারে ঠাকুরের বেদি টেদি মুছে মঙ্গলবার পুজোটা দেবো সুন্দর করে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখানে বাবাই প্রচুর ফুল নিয়ে এসছে, আর এমনি আমাদের যে ফুল দিয়ে যায় সেও ফুল দিয়ে গেছে। আর ফ্রিজে রয়েছে মিষ্টি। তো এবারে পুরো বেদি ভালো করে মুছে নিয়ে পুজো দেওয়া শুরু করি। বেশ অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করব করব ভাবছি, বাট করে উঠতে পারছি না, কারণ বেশ কয়েকদিন ধরে, কয়েকদিন কি বলবো, কয়েক মাস ধরে শরীরটা একদমই সাথ দিচ্ছে না। এই যে পুরীতে ঘুরতে গেলাম, তার আগে যে জ্বরটা হলো সেই থেকে আমি একের পর এক ভুগেই যাচ্ছি। এখন নতুন সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো শরীরে রক্তাল্পতা। মানে শরীরে এত বড় শরীরটাই নাকি রক্ত নেই, শুনলে তো মানুষে হাসবে বলুন তো। তো যাই হোক, এই কদিন আমার মেয়েরা, দুই মেয়েই এত সেবা শুশ্রূষা করেছে, তাদের সেবা শুশ্রূষাতেই আমি এখন অনেকটা ভালো আছি। ডাক্তার রক্ত হওয়ার ওষুধ দিয়েছে, খেজুর, তারপরে বেদানা, কুলেখাড়ার রস, যেগুলোতে আয়রন রয়েছে সেই ধরনের খাবার বেশি খেতে বলেছে। তো যাই হোক, সেই সমস্ত খাবারগুলো খেয়ে আর টাইম টু টাইম আমার মেয়েরা খাবার জোগাড় করে দিয়েছে মুখের সামনে, সেটা খেয়ে এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তাই আজকে একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা আজকে আপলোড করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর ভিডিও করছি, তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মহাদেবকে স্নান করিয়ে নিয়ে বাবার মাথায় জল ঢেলে দিয়েছি। আর আজ যেহেতু মঙ্গলবার, সেহেতু হনুমানজিকে ভালো করে স্নান করিয়ে নিয়ে একটা ধোয়া কাঁচা বস্ত্র পরিয়ে দিয়ে এবার বেদিতে বসিয়ে দেবো। ফুলমালা চন্দনে এবারে সাজিয়ে দেবো। আর আজ আমার ছোটো মেয়ে মিষ্টুর বার্থডে, দিনটা খুব ভালো দিনেই পড়েছে মঙ্গলবার। আজ অনেক কিছু প্ল্যান রয়েছে করার, তো দেখি কতটা কি করতে পারি। আর আমাদের বাড়ির নিয়মে সন্তানকে জন্মদিনের দিন দুপুরবেলা মাস দুটো জিনিস দিতে হয়, সেটা হলো পায়েস আর পাঁচ রকম ভাজা। তো সমস্ত কিছু ওদিকে রেডি করেই এসছি, গিয়ে সমস্ত রান্নাবান্না হাত দেবো। আর আজকে বিকেলবেলা অনেক কিছু প্রোগ্রাম রয়েছে, সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অনেক কিছু রয়েছে ভিডিওতে।
श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारि, बरनउँ रघुबर बिमल जसु जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके सुमिरौ पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुर। और देवता चित्तन धरि हनुमत से सर्व सुख करे, संकट कटे मिटे सब पीरा, जो सुमिरै हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छूटई बंदी महासुख होई। जो यह पढ़े हनुमान चालीसा, होई सिद्धि साखी गौरीसा। तुलसीदास दा हरि चेरा, की जय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुर भूप।
ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটার ঘরে গেছিলাম সেই দশটার সময় ঠাকুর ঘরে, আর আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল। এদিকে সমস্ত জোগাড় যন্ত্র করেই গেছি, পুরো রান্নাঘরের এখন এই রকম অবস্থা। সব কেটে কুটে মাছ ধুয়ে মাংস ধুয়ে রেডি করে স্নান দান সেরে তারপর গেছিলাম পুজো করতে। আর মাকে বলেছিলাম পায়েসটা করে রাখতে, মার পায়েস করা হয়ে গেছে। এই হলো জন্মদিন স্পেশাল পায়েস। আর এখানে সমস্ত কিছু আমি কাটাকুটি করে রেখেছি। এই যে মাংসের পেঁয়াজ, ওহ এক হাতে নামাতেও পারি না। এখানে সব মাংসের আলু, স্যালাডের শসা সব কেটে রেখেছি। এখানে আছে মাটন, এই যে চিংড়ি মাছ, এখানে চাল ভিজিয়ে গেছি। আমার জন্য ফুলকপি তরকারি করবো, তার জন্য এখানে ফুলকপি কেটে রেখেছি। এখানে পাঁচ রকম ভাজার জন্য সব কেটে রেখেছি। আর মশলার জন্য এখানে আদা, রসুন, পেঁয়াজ রয়েছে। আর মানে সকালবেলা স্মুদি করে দিয়েছিল, এই পুজো দিয়ে এসে স্মুদি খেলাম। এবার রান্নায় হাত দেবো। আর জন্মদিন স্পেশাল খাওয়া দাওয়া তো কাঁসার থালায় করতেই হবে, এগুলো এখন মাজতে হবে। তো চলুন রান্না বান্নাটা শুরু করি। এদিকে পাঁচ রকম যে ভাজাটা করব তার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল তেপে গেছে। এখানে চাটনির জন্য আম সিদ্ধ বসিয়েছি, আর এখানে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। অনেকটাই কাজ এগিয়ে গেছে। ওদিকে পাঁচ রকম ভাজা হয়ে গেছে। এখানে মালাইকারিটা বসিয়ে দিয়েছি, এটা প্রায় হয়ে এসছে, নামাবো। আর চাটনির জন্য আম সিদ্ধ হয়ে গেছে, আমটা নামিয়ে এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, মুসুর ডাল করব। আর এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজছি। আর যত ভাজাভুজির কাজ ছিল সব ভাজা হয়ে গেছে, যেমন ফুলকপি তরকারির জন্য ফুলকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসছে, এবার মশলাটা কষাবো। মশলা তৈরি করে রেখেছি, এটা মাংসের মশলা আর এটা ফুলকপির মশলা।
আর এই হলো জন্মদিনের থালি। রান্নাবান্না শেষ হয়েছে মোটামুটি দুটো নাগাদ, তারপরে সব গোছগাছ করতে করতে দেরি হলো। আর ওদিকে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, আর বার্থডে গার্ল গেছে এখন রেডি হতে। এই সমস্ত আয়োজন করতে পেরেছি আজকে। এখানে ভাত রয়েছে, এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, তার মধ্যে রয়েছে মাছ ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা। এখানে রয়েছে স্যালাড, স্যালাডে রয়েছে শসা আর পেঁয়াজ, আর এখানে দিয়েছে একটা গন্ধ লেবু। এখানে রয়েছে ডাল, এটা রয়েছে ফুলকপি আলু দিয়ে তরকারি, এটা রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টুর ফেভারেট। আর এটা রয়েছে মাটন, চাটনি, পায়েস, মিষ্টি, দই। আর এখানে আশীর্বাদের জন্য ধান দুব্য রেডি করে রেখেছি, প্রদীপটা জাস্ট ধরাবো। বাবাই এখন আসেনি, বাবাইয়ের জন্যই অপেক্ষা করছি। আর আমাদের বাড়ির নিয়মে যে কোনো শুভ কাজে এই পাঁচটা ভাজা দিতেই হয়, সে স্বাদ হোক, কোনো পুজো পার্বণ হোক, জন্মদিন হোক, পাঁচ রকম ভাজা দিতে হয় ডালের পাতে। তো এই হলো আজকের দুপুরের বার্থডে গার্লের খাওয়া দাওয়া।
পয়সা নেবো তো।
ও দাদু,
ও বুঝতে পেরেছি, চোখে ওষুধ দিয়ে ডাক্তার আসে সীমিত টাইম আছে, মোটামুটি এক দেড় ঘন্টা দু ঘন্টা লাগবে চোখের ট্রিটমেন্ট করাতে।
দাদু ধুয়ে দাও, ধুয়ে দাও, বাজিয়ে দিচ্ছি, ধুয়ে দাও। বাবা কি করছে? তুমি বাজাতে পারো না।
ওই ড্রেসটা হয়েছে হলুদটা? দাও একটু দই দাও না।
বাবা কোথায়?
ভালোবাসে না।
আমি দই খাবো না।
তুই যেটা খাবি না আমি সেটাই তো খাওয়াবো।
ওই ওই
একটু পায়েস দে।
কারেক্ট টাইম করবো নাকি? হ্যাঁ, কারেক্ট টাইম।
পাঁচ মিনিট ফার্স্ট।
ওই মিষ্টি দে, পায়েস দে না, যেটা খেতে চাইছে না দে না, ওকে দে না যেটা খেতে চায়।
হুম
ও যেটা চাইবে না সেটাই দেবো।
ওই ওই
পাকাবো পর মাখাবো।
সাত মিনিট পাঁচ হয়ে গেছে।
বোতল কোল্ড ড্রিঙ্কসটা আনলাম, নিয়ে আসো, ছিপিটা খুলি, দাঁতটা দিয়ে
কি?
দাঁতে লাগিয়ে ছিপিটা খুলে দেবো।
নে এবার পাঁচ হোক।
গুড ইভিনিং বন্ধুরা, সে দুপুরের পরে আবার এখন ক্যামেরা অন করলাম। তো মিষ্টুর আশীর্বাদের পর আমরা খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করেছিলাম। আর যেহেতু মঙ্গলবার তাই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি মনসা মন্দির। বাবা একটু অল্প ওখানে যত দুস্থ মানুষ থাকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, তো সেই খাবার দাবার নিয়ে এখন আমরা যাব। তার আগে কেক কাটিং হবে, আর কেকটা কেটে নিয়ে তারপর যাব, কারণ ওখান থেকে যাব আবার মনসা বাড়ি। তারপর ওখান থেকে যদি সময় হয় তাহলে একটুখানি ওদেরকে নিয়ে একটুখানি ডায়মন্ড প্লাজা ঘুরিয়ে দেবো। তো এটাই ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর কি হয়। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে সাতটার ঘরে, দেরি হয়ে গেছে। আসলে যাদেরকে খাবারের অর্ডারটা দিয়েছিলাম তাদের ছটায় খাবারটা দেওয়ার কথা, সাতটা বেজে গেছে, এখনও আসছে, মানে ওরা আসছে এখনও, হুম রাস্তায় রয়েছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এবারে আমরা কেক কাটিং করে যাব মনসাবাড়ি আর হনুমান মন্দির। তো ভিডিওটা দেখতে থাকুন।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mishtu, happy birthday to you.
বললাম না আরতি হচ্ছে, প্রচন্ড ভিড়।
দেবো সবাইকে দেবো, বসো সবাইকে দেবো,
বসো বসো,
সবাই পাবে, বসো বসো সবাই পাবে, বসো। রাম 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 রাম। মাসি এদিকে এসো।
বাবুকে দিতে দাও কটা।
আলুর দম আছে,
না, আজকে আমার মেয়ের জন্মদিন। আমার মেয়েকে একটু আশীর্বাদ করো। হ্যাঁ,
হ্যাঁ প্রচুর বৃষ্টি ছিল না ম্যাডাম, আজকে আমি না ছুটি করেছি।
যা চলো চল।
পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা আমি থাকবো, দশটা পর্যন্ত।
আর একটা এখানে দাও, রামকৃষ্ণ মায়ের মালা দাও।
হ্যাঁ নাও নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবছর মিষ্টুর বার্থডেটা বেশ ভালোই সেলিব্রেট করলাম। সকাল থেকে খাওয়া দাওয়া, পুজো, সন্ধেবেলা মন্দির দর্শন, তারপরে খাবার দাবার মানুষকে ডিস্ট্রিবিউট করা, আর এখন ওদেরকে একটু ঘোরানোর জন্য ডায়মন্ড প্লাজা একটুখানি খাওয়া দাওয়া করাচ্ছে, ওই সন্ধ্যের টিফিন টুকটাক। তো এবারে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম। দিনটা বেশ ভালোই কাটলো। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।